নিজেদের ক্ষেতের পোলাও চাল দিয়ে মিষ্টান্ন রান্না করলাম। দেখুন কেমন দেখাচ্ছে। দেখতে যতটা সুন্দর, খেতে ওর থেকে আরও বেশি সুন্দর। মিথ্যা নয়, সত্যি বলছি, অনেক সুন্দর। আর পোলাও চাল দিয়ে মিষ্টান্ন তো সবাই কম বেশি খেয়েছেন, জানেন যে কতটা স্বাদই হয় আর কতটা সুন্দর হয়। তো আমি এখন মিষ্টান্ন পরিবেশন করছি সবাই সবাইকে। যাই হোক, বেশি কথা বলবো না, চলে গেলাম আমি চাউলের কাছে। পোলাও চালটা প্রথম আমি নিয়েছি দুই কাপ পরিমাণে। হুম তো দুই কাপ পরিমাণে নেওয়ার পরে আমি চিন্তা করছি যে আমি মানে যে পরিমাণে চাউলটা নিয়েছি এই পরিমাণে কি আদৌ এখন রান্না করব? আপনারা জানেন না হয়তো পোলাও চালটা প্রচুর পরিমাণে বেড়ে যায়, দেখাবো, দেখলে বুঝতেই পারবেন প্রচুর পরিমাণে বেড়ে যায়। আর এটা হচ্ছে দুধ জাল দিয়ে রেখেছি আগে থেকেই, এই দুধটা আমি ব্যবহার করব। তবে আজকে পোলাও চাল দিয়ে রান্না করাটা একটু জাস্ট অন্যরকমভাবেই আমি আপনাদের রান্না করে দেখাবো। সেটা হচ্ছে কি, এই দুধটা সুন্দর করে জাল দিয়ে আমি আলাদাভাবে রেখে দিচ্ছি। রেখে দেওয়ার পরে আমি করব কি, ওই যে যে চাউলটা চাউলটা সুন্দর করে হালকা একবার কোনো মতে একটু, মানে না হলেই নয়, জাস্ট নামের ধোয়া একটু ধুয়ে এই যে আমি আলাদাভাবে দুধটা রেখে দিয়েছি। এবার চাউলের কাছেই করব। তারপরে কি করছি আমি, চাউলটা ধুয়ে মানে আগে একটু ফুটিয়ে নিতে হবে। যেহেতু পোলাও চাল দিয়ে রান্না করবো, পোলাও চালটা যদি সুন্দর করে ফুটিয়ে না নিই তাহলে তো দেখেন আমার দুধটা অনেক মানে কমে যাবে। যাই হোক, তো আমি আগে এই পানির ভিতরে, এই জলের ভিতরে, দুধের জলের ভিতরে সুন্দর করে চাউলটা নেড়ে চেড়ে একটু ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পরেই আমি ওই দুধটা দেবো। যাই হোক, তো এইভাবে রেখে আমি কিছু সময় ঢাকনি দিয়ে ঢেকে রাখবো। এরপরে কি হয় আপনারা দেখুন। এরপরে সুন্দর করে ঢাকনি দিয়ে ঢাকার পরে বেশ কিছু সময় পরে যখন চাউলটা একটু ফুটে যাবে সুন্দর করে, মানে ভিতরের যে মাছটা থাকবে না, তখন আমি আপনার ওই দুধটা ঢেলে দেবো। দুধটা ঢেলে দেওয়ার পরে আস্তে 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 নাড়া, আর পরিমাণ মতো চিনি তো অবশ্যই দিতে হবে। আপনি যে পরিমাণে চিনি খাবেন সেই পরিমাণে চিনি দেবেন, পরিমাণ মতো চিনি দেবেন এবং পরিমাণ মতো লবণও দিয়ে দেবেন। কারণ লবণের স্বাদটা যদি আপনি ঠিকঠাক মতো না দেন তাহলে কিন্তু একটু ভালো লাগবে না, সেই জন্য আপনার লবণটাও ভালো মতো দিতে হবে। আর তেজপাতা, তারপরে আপনার মানে সুবাসযুক্ত যা যা আছে আপনার প্রয়োজন অনুযায়ী সেগুলো সব দিয়ে দেবেন। এরপরে কি করব আমি, আস্তে আস্তে জলটা যখন কমে যাচ্ছে আমি ওই দুধটা দিতে থাকতেছি। হ্যাঁ, যে দুধটা আমি আগেই নামিয়ে রেখেছিলাম ওই দুধটা। এর ভিতরে আমি কিশমিশ দিয়েছি, কিশমিশ দিয়েছি, এলাচ দিয়েছি, আর অনেকে আছে দারচিনি দেয়, তারপরে আবার ই ওই যে আপনার কি বলবো কিছু সুগন্ধি জিনিস আছে সেগুলো ব্যবহার করে, আমি ওগুলোর কিছুই দিইনি। যাই হোক, আমি এইভাবে আস্তে আস্তে সুন্দর করে দুধটা দিতে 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 আর নাড়ছি আর দিচ্ছি, দিতে দিতে বেশ একটা ঘন কোয়ালিটির হয়ে এসেছে। কিছু সময় পর পর আমি ঢেকেও দিচ্ছিলাম, আর তারপরে দেখতেছি কেমন হচ্ছে। দেখেন কত সুন্দর একটা ফ্লেভারও হচ্ছে। আপনারা তো ফ্লেভারটা পাচ্ছেন না, তবে দেখতেই পাচ্ছেন কেমন হচ্ছে। বেশ একটা মানে দারুণ একটা ব্যাপার। তো আমি রান্না করছি, আমার সত্যি খুব ভালো লাগছে। আর বিশেষ করে আমার মেয়েরা যখন সেটা তৃপ্তি ভরে খাবে তখন তো আমার আরও বেশি ভালো লাগবে। আমার রান্নার সার্থকতা তখনই হবে যখন আমার মেয়েরা সুন্দর করে সেটাকে খাবে। হুম, শুধু মেয়েরা বলতে না, নিজের মুখেও ভালো লাগবে, মেয়েদের মুখে ভালো লাগবে, তারপর আপনার বাড়িতে যারা আছে সবাই খেয়ে বলবে অনেক সুন্দর হয়েছে, তখনই আমার মনটা শান্ত হবে যে না সুন্দর হয়েছে, আদৌ সুন্দর হয়েছে, এরকম একটা বিষয়। তো সবাই দেখুন এর মাঝে আমি কি করছি, মানে শুধু দাঁড়িয়ে যে রান্না করছি তা না, তার মাঝে টুকটাক একটু ই করতেছি। আমার শ্বশুরমশাই হাট থেকে যে বাজারগুলো নিয়ে এসেছে সেই বাজার আমি গুছাচ্ছি। মরিচের বোটা যদি ছিঁড়ে আমি ফ্রিজে রাখি তাহলে মরিচ অনেক দিন ভালো থাকে এবং সুন্দর থাকে। তো যার জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি মরিচের বোটা ফেলছিলাম। আর এদিকে বেগুন নিয়ে আসছে, তারপর মানে কাঁচা বাজার যেগুলো সবগুলো আমি সুন্দর করে গুছায় গাছায় রাখতেছিলাম র্যাকে, সেটাও আমি আপনাদের এক পলক হালকা করে দেখালাম। এরপরে আমি আবার চলে আসছি আমার চুলার কাছে। এক জায়গায় চুলা মানে যে কোন পর্যন্ত হলো সেটা দেখার জন্য। এখন শুধু নাড়তে থাকতে হবে, নাড়তে থাকতে হবে। যেহেতু ঝোলের পরিমাণটা কমে গেছে আর আমার চাউলটা ফুটে যাচ্ছে, সেহেতু এখন ঘন ঘন নাড়তে থাকতে হবে। যত সুন্দর বেশি ঘন ঘন নাড়বো তত ভালো বেশি স্বাদ হবে। দুধের পরিমাণটা আমি সবটুকুনি দিয়ে দিয়েছিলাম, আর সামান্য একটু ছিল সেটুকু এখন দিয়ে দিলাম। যাই হোক, এরপরে কি করব, এরপরে আবার একটু নাড়তে থাকতে হবে। আবার ভাবছি যে কিছু সময় ঢেকে রাখবো, কিছু সময় ঢাকার পরে তারপরে আমি জিনিসটা গরম গরম গরম
মা, এটা নেবো, ওইটা মানে ওইটা নেবো, আমি ওইটা আমি পছন্দ করি।
হুম
কি
কিসমিস
কি নে
খাও
কি না
না আগে
এটা দাও, এটা না, এটা দাও, এই এইটা দাও, এটা
কেমন লাগতেছে, কেমন কি রান্না করলাম।
এটা এটা গোপালে দাও, এটা।
এই দেখো আরেকটা, মা যা খায় তাই উনি খাওয়া শুরু করে, সেদিনই খাই নেই কি জানো, সবেদা তো মোটেই খায় না, উনি সবেদা মার খাওয়া দিয়ে তারপরে খাইছে। আমি রান্না করেছি, খেয়ে দেখো কেমন হয়েছে।
বলো তো কি রান্না এটা?
ও মা, একটু খেয়ে বাহুবা দেও অন্তত।
কি দুধ পাইছেন ওখানে? ফ্রিজে ছিল তাই নাকি এমনি কে করবো?
না না, ওকে গরুর দুধ।